মহানায়ক উত্তম কুমার চাননি তার ছেলে গৌতম চ্যাটার্জি কোনোদিন অভিনয় জগতে আসুক। উত্তম কুমার মহানায়ক, অভিনয় ছিল তার রক্তে। অভিনয়ের মধ্য দিয়ে তিনি আপামর বাঙালির মন জয় করেছেন। কিন্তু বিশেষ কিছু কারণে তিনি চাননি তার ছেলে গৌতম চ্যাটার্জি অভিনয় জগতে আসুক। সেই কারণগুলি আজকের এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করছি। টলিউড ইন্ডাস্ট্রিতে অনেক তারকা বর্তমানে মহানায়কের সম্মান পাচ্ছেন, তবে বাংলার দর্শকদের কাছে এই সম্মান পাওয়ার দাবিদার কেবল একজন, তিনি হলেন উত্তম কুমার। মৃত্যুর দীর্ঘদিন পরে উত্তম কুমার বাঙালির মনের মধ্যে এখনও বেঁচে আছেন। টলিউডের স্বর্ণযুগের নায়ক তিনি। তার অভিনীত সিনেমাগুলি দশকের পর দশক দর্শকদের মুগ্ধ করে চলেছে। টলিউড ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক এসেছেন, কিন্তু উত্তম কুমারের জনপ্রিয়তাকে কেউই ছাপিয়ে যেতে পারেননি। তার নাতি গৌরব চ্যাটার্জি, তিনিও পা রেখেছেন টলিউড ইন্ডাস্ট্রিতে। বাংলা সিরিয়ালে তার জনপ্রিয়তা থাকলেও বাংলা সিনেমায় তিনি সেভাবে প্রতিষ্ঠা পাননি। উত্তম কুমার কোনোদিন তার ছেলে গৌতম চ্যাটার্জিকে অভিনয়ের পথে আসতে দেননি। বাবার প্রচুর খ্যাতি দেখে উত্তম কুমারের ছেলে গৌতম চ্যাটার্জি তিনিও একসময় অভিনয় জীবনে প্রবেশের কথা ভেবেছিলেন, কিন্তু মহানায়ক ছেলের অভিনয় করার ব্যাপারে ভীষণ আপত্তি করেছিলেন। শোনা যায়, গৌতম একবার তার ফিল্মি কেরিয়ার নিয়ে কথা বলার জন্য এসেছিলেন উত্তম কুমারের কাছে। তখন তিনি বাবার মতোই বড় নায়ক হবার স্বপ্ন দেখতেন। অন্ধ অতীত নামে একটি সিনেমায় অভিনয় করার কথা ছিল গৌতম চ্যাটার্জির। এই বিষয়ে তিনি বাবার মতামত নেবার জন্য উত্তম কুমারের কাছে হাজির হয়েছিলেন। তবে উত্তম কুমারের পরামর্শ তাকে হতাশ করেছিল, কারণ পুত্রের সমস্ত কথা শোনার পর উত্তম কুমার তাকে বলেছিলেন তিনি যেন কখনো অভিনয় জগতে না আসেন। টলিউডের এই লেজেন্ডারি অভিনেতা ছেলেকে বুঝিয়েছিলেন, অভিনেতাদের জীবন আতশবাজির মতো, যতক্ষণ তারা জ্বলজ্বল করে, যতক্ষণ তারা আলো দেয়, তারা ততক্ষণ ভালো, কিন্তু আলো শেষ হয়ে গেলে অভিনেতাদের জীবন শেষ হয়ে যায়। ছেলেকে তিনি এই গোলকধাঁধার মধ্যে পড়তে দিতে চাননি। দীর্ঘ আলোচনা চলার পর বাবার কথা বুঝতে পারেন গৌতম। উত্তম কুমারের পরামর্শ মেনে নিয়ে গৌতম তার অভিনেতা হওয়ার স্বপ্ন বিসর্জন দিয়েছিলেন। তবে তার ছেলে গৌরব ঠাকুরদার এই পরামর্শ মানেননি। ভালোবাসার অনেক নাম সিনেমার হাত ধরে তিনি টলিউডে প্রবেশ করেছিলেন। এই ছবিটি দর্শকদের ভালো লাগলেও গৌরব তথাকথিত সুপারস্টার হয়ে উঠতে পারেননি। এখন সিনেমা ছেড়ে সিরিয়ালের একজন প্রতিষ্ঠিত অভিনেতা হয়ে নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিচ্ছেন তিনি। আসলে উত্তম কুমার সাফল্যের যে শীর্ষে উত্তীর্ণ হতে পেরেছিলেন, তিনি জানতেন সেই শীর্ষে পৌঁছানো অন্য কোনো অভিনেতার পক্ষে সম্ভব ছিল না। অভিনয় করতে করতে তিনি দেখেছেন অভিনেতার জীবনের দুঃখ কষ্ট সব কিছু। অভিনয় জীবনে তিনি কেবল সফল হয়েছিলেন তাই নয়, অনেক দুঃখ পেয়েছিলেন। তিনি চাননি তার ছেলে গৌতম এই দুঃখের আবর্তে পড়ে তার জীবন শেষ হয়ে যাক। তাই সুপরামর্শ দিয়েছিলেন উত্তম কুমার তার ছেলেকে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।